আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সরকারের জন্য বিশ্ববাসীর পক্ষ থেকে শক্তিশালী বার্তা। ফখরুল জানাবো খালেদা জিয়ার অবস্থার অবনতি, এদিকে অনেকেই শখ করে বিদেশে চিকিৎসা নিতে যান স্বাস্থ্যমন্ত্রী। থাকছে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের রাজনীতি চলবে জি এম কাদের। সর্বশেষ থাকছে রাজধানীতে রিজভীর নেতৃত্বে বিএনপির বিক্ষোভ মিছিল। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বর্তমান ও সাবেক সাত কর্মকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ জাতিসংঘের শান্তি মিশনের প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রুল শোনালেও এটা অস্বীকার করার সুযোগ নেই যে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্রের এই নিষেধাজ্ঞা চলমান গণ ও মানবতা বিরোধী সরকারের জন্য সমগ্র বিশ্ববাসীর পক্ষ থেকে একটি শক্তিশালী বার্তা। বুধবার সকালে গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল এসব কথা বলেন। তিনি বলেন, এই নিষেধাজ্ঞার ফলে বড় ধরনের মানবাধিকার লঙ্ঘনকারী হিসাবে চিহ্নিত হওয়ায় ভবিষ্যতে জাতিসংঘের শান্তি মিশনের মোতায়েনের প্রভাবিত করতে পারে। এর ফলে আমরা প্রতিরক্ষা বাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। মির্জা ফখরুল বলেন, কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এ ধরনের বিচারহীন সংস্কৃতি চলতে পারে না। কেবল এটি অগণতান্ত্রিক কর্তৃবাদী সরকারের শাসনকালেই এই ধরনের মানবাধিকার লঙ্ঘিত হয়। তিনি বলেন, বিএনপি মনে করে র্যাবের উপর মার্কিন নিষেধাজ্ঞার সব দায়িত্ব সরকারেরই নিতে হবে। ক্ষমতায় চিরস্থায়ী করবার লক্ষ্যে আইন শৃঙ্খলাকারী বাহিনীকে বেআইনিভাবে ব্যবহার করার সব দায়িত্ব তাদেরই। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের পেছনে বিএনপি লবিস্টও কাজ করেছে বলে সরকারের মন্ত্রী নেতাদের অভিযোগের জবাবও দিয়েছেন ফখরুল। তিনি বলেন, এটা তো খুব স্বাভাবিক যে এখন তারা চিহ্নিত হয়ে গেছে, এখন তাদের উপরে যখন সবকিছু পড়বে তখন দায় তাদেরকেই নিতে হবে। তখন তারা দায় অন্যের ঘাড়ে চাপানোর চেষ্টা করবে। এটাতে জনগণের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। র্যাব তো আমরাই চালাই না, সরকার চালায়। তাদেরকে নির্দেশ দেয় সরকার, আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেয় সরকার। আমাদের কি করার থাকতে পারে, যোগ করেন ফখরুল। যাচ্ছি পরের সংবাদে। অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সবশেষ শারীরিক অবস্থা সম্পর্কে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে জানিয়ে তিনি বলেন, ম্যাডামের শরীর আবারও একটু খারাপ হয়েছে। তার বিভিন্ন প্যারামিটারগুলো নিচের দিকে, হিমোগ্লোবিন কমের দিকে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বুধবার সকালে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন। খালেদা জিয়ার রক্তক্ষরণ হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা এখন বন্ধ আছে, গতকাল পর্যন্ত ঠিক ছিল। গত তেরো নভেম্বর খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর হাসপাতালের চিকিৎসকরা জানান তিনি লিভার সিরোসিস রোগে আক্রান্ত হয়েছেন। হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন আহমেদ তালুকদারের নেতৃত্বে দশ সদস্যের মেডিকেল বোর্ড তার চিকিৎসায় নিয়োজিত রয়েছেন। হাসপাতালে ভর্তির পর কয়েক দশক দফায় খালেদা জিয়ার রক্তক্ষরণ হয়। যাচ্ছে পরের সংবাদে। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, দেশে উন্নতমানের চিকিৎসা হচ্ছে, কারোরই চিকিৎসার জন্য বাইরে যাওয়ার দরকার নেই। অনেকে শখ করে বিদেশে চিকিৎসা নিতে যান। দেশে সব রোগের সুচিকিৎসা ও সুব্যবস্থা রয়েছে, তাই বিদেশ না গিয়ে দেশে চিকিৎসা নেওয়ার আহ্বান জানাচ্ছি। বুধবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মুজিব জন্মশতবার্ষিকী উপলক্ষে নন রেসিডেন্ট শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি প্রদান অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, করোনার মধ্যে চিকিৎসা নিতে কেউ বিদেশ যেতে পারেননি। স্বাস্থ্য মন্ত্রণালয় করোনা সহ সব চিকিৎসার সুব্যবস্থা রয়েছে। দেশে যথেষ্ট ভালো হাসপাতাল রয়েছে, উন্নত চিকিৎসার ব্যবস্থা রয়েছে, উন্নত যন্ত্রপাতি রয়েছে, তবে আমাদের আস্থার অভাব আছে। তিনি জানান, দেশে যে তিনজন ওমিক্রনে আক্রান্ত হয়েছেন তারা হাসপাতালে ভর্তি আছেন এবং তারা ভালো ও সুস্থ আছেন। এ সময় সংক্রমণ থেকে বাঁচতে সবাইকে মাস্ক পরার পরামর্শ দেন তিনি। অনুষ্ঠানে মন্ত্রী আরও জানান, সাড়ে চার কোটি ভ্যাকসিন হাতে আছে আর কোভিড নিয়ন্ত্রণে Bangladesh সফল হয়েছে। এ সময় নতুন নতুন রূপে করোনা ফিরে আসছে এ কথা জানিয়ে সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান মন্ত্রী। যাচ্ছে পরের সংবাদে। যে স্বপ্ন নিয়ে মহান মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছে, যে উদ্দেশ্যে বীর শহীদরা জীবন দিয়েছে, মুক্তিযুদ্ধের সেই স্বপ্ন এখনো বাস্তবায়ন হয়নি। তাই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের সংগ্রাম এখনো শেষ হয়নি। মহান মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নে আমাদের রাজনীতি চলবে। মঙ্গলবার সকালে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো শেষে গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের। তিনি বলেন, Bangladesh যখন স্বাধীনতার দ্বার প্রান্তে, তখন পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি জাতিকে মেধাশূন্য করতেই দেশের বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে। এটা ছিল গভীর ষড়যন্ত্রের অংশ। জি এম কাদের বলেন, বৈষম্য ও মুক্তির লক্ষ্যেই আমাদের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। আমাদের সামনে স্পষ্ট ছিল পশ্চিম পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে। তখন বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করেছিল পাকিস্তানিরা। এটা বাঙালি জাতি মেনে নিতে পারেনি। শোষণ আর বৈষম্যের প্রতিবাদে প্রথমে স্বাধিকার আন্দোলন, পরে স্বাধীনতা সংগ্রাম হয়েছে। বৈষম্য ও শোষণের বিরুদ্ধে লড়াই হচ্ছে মুক্তিযুদ্ধের মূল চেতনা। তিনি বলেন, স্বাধীনতার পঞ্চাশ বছরেও আমরা বৈষম্য দূর করতে পারিনি। এখন আমাদের সম্পদ বিদেশে পাচার হচ্ছে। বিদেশি গণমাধ্যমে আমরা জানতে পারি দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে চলে যাচ্ছে। তাই মহান মুক্তিযুদ্ধে লাখো শহীদদের আত্মত্যাগ ও মা বোনদের সম্ভ্রমের বিনিময় এবং শহীদ বুদ্ধিজীবীদের সর্বোচ্চ ত্যাগে যে উদ্দেশ্য তা এখনও সফল হয়নি। যাচ্ছি পরের সংবাদে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। মিছিলে নেতৃত্ব দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সোমবার দুপুরে কাকরাইল মোড় থেকে মিছিলটি শুরু হয়ে শান্তিনগর মোড়ে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। মিছিল থেকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে স্লোগান দেওয়া হয়। মিছিলে নারায়ণগঞ্জ জেলা বিএনপি নেতা মাহমুদুর রহমান সুমন, স্বেচ্ছাসেবক দলের জাহিদুল কবির, যুব দলের মেহবুব মাসুম শান্ত, ছাত্র দলের মশিউর রহমান রনি প্রমুখ উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।